রবি রয়, রুবিয়া খাতুন, কৃষ্ণা কর্মকার, আরতি হালদার, বন্যা হালদার, বন্দনা নন্দী, করবী ঘোষ, সারথী দত্ত, শঙ্করী দে, শুভ্রা ব্যানার্জি, সোমা বক্সি, সোনিয়া বর্মন, সাথী মুখার্জি, মহুয়া ঘোষ, সায়রা বানু, অপর্ণা মুন্সি, মাসুদা খাতুন, মাম্পি রুদ্র, কাবেরী রেজ, বিতশ্রী চক্রবর্তী, জয়তী পণ্ডিত, চন্দনা আদিত্য, চন্দনা দাস, নীলিমা মুখার্জি, রত্না রয়, সমাপ্তিকা মণ্ডল, সঞ্জিদা খাতুন, লিপি মল্লিক, নীলা রাজবার, মিঠু সরকার, মৌসম দে, মৌসুমী ভট্টাচার্য, অপর্ণা মণ্ডল, রাজলক্ষ্মী ঘাটি, রেহনা পাত্র। এগুলো হলো ভাইস প্রেসিডেন্ট। না, ভাইস প্রেসিডেন্ট এ পর্যন্ত হয়েছে অপর্ণা মুন্সি, তারপরে এগুলো সব জেনারেল সেক্রেটারি। আর এগুলো সেক্রেটারি হচ্ছে মৌসুমী ভট্টাচার্য, অপর্ণা মণ্ডল, রাজলক্ষ্মী হাটি, রেহনা পাত্র, কল্পনা বাসু, মানবিকা বাগ, জয়তী পণ্ডিত, ছন্দা মণ্ডল, আইরিন আনসারি, রেহনা খাতুন, রূপা পাসি, সার্জিনা খাতুন, আয়েশা খাতুন, সুচরিতা মণ্ডল মাঝিল্লা, রিম চৌধুরী, এলিজা শেখ, হাসিনা খাতুন, মনিকা রয়।
মোট কতজনের কমিটি?
মোট 50 জনের।
হ্যাঁ, সভাপতির বক্তৃতা পরে।
আমাদের এর আগে রাজ্য কমিটি থেকে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের নাম ঘোষণা হয়েছিল। আমাদের এখন যে জেলা কমিটি, সেই জেলা কমিটির নাম আমরা ঘোষণা করছি মাননীয় সভাপতির অনুমতি। ভাইস প্রেসিডেন্টের নাম প্রথমে ঘোষণা করছি: মুক্তার মিয়া, অঞ্জন চ্যাটার্জি, ফাল্গুনী ব্যানার্জি, রাজেশ সাহানা, ইনসান আলী শেখ, শিবশঙ্কর ঘোষ, চন্দ্রনাথ মুখার্জি, আমিনুল হক শেখ, গৌতম ভট্টাচার্য, রূপক দাস, নারায়ণচন্দ্র সেন, কৃষ্ণেন্দু ব্যানার্জি। এনারা হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট আইএনটিটিইউসি পূর্ব বর্ধমান জেলা। এরপরে জেনারেল সেক্রেটারি। জেনারেল সেক্রেটারি হচ্ছে ইন্দ্রজিৎ কোনার, প্রসেনজিৎ কুণ্ডু, বরুণ মণ্ডল, সোমনাথ পণ্ডিত, শুভেন্দু কুমার পাল, শেখ শামসুদ্দিন, মৃগাঙ্ক সেন, সালাম শেখ, তীর্থপ্রসাদ ঘোষ, দেবব্রত রয়, রাজীব খান, সুনীল সাউ, সিরাজুল শেখ, সুমন চৌধুরী, শেখ মুমতাজ আলী, মৌসুমী দে, মুনমুন দাস, রাজনারায়ণ সাউ, আজিজুল হক, কৌশিক সাহা, বাবু দাস। এনারা হচ্ছেন জেনারেল সেক্রেটারি। এরপর হচ্ছে সেক্রেটারি সাত্বিক দাওয়ান, শেখ চাদু, মৃদুলকান্তি মণ্ডল, নূর মোহাম্মদ শাহ, মোহাম্মদ জাহাঙ্গীর আকবর, চিরঞ্জীব সামন্ত, বুরজাহান মালিক, মিলন দাস, শেখ আমিন, সালাম শেখ, বিমল চক্রবর্তী, অনুপ রয়, মাজেদা বিবি, আকাই মল্লিক, স্নেহাংশু চ্যাটার্জি, শেখ আনসার, পুতুল পাসওয়ান, রাজু মাঝি, মুস্তাফা মণ্ডল, শেখ শফিউল মোল্লা, সুশান্ত দাস, ইব্রাহিম শেখ, প্রতাপ বক্সি, পুরাণ ঘোষ, ফাল্গুনী গোস্বামী, রায়হান শেখ, সঞ্জিত সেন, হরিপদ দাস। এনারা হচ্ছেন সেক্রেটারি পূর্ব বর্ধমান জেলা আইনটিটিউসি। মেম্বার হচ্ছে বিকাশ হরিজন, মীর আমজাদ হোসেন, বিশ্বনাথ হালদার।
কতজনের কমিটি হলো?
মোট 66 জনের কমিটি।
কিন্তু প্রাক্তন সভাপতি যারা ছিল, আইনটির আগে প্রাক্তন সভাপতি হিসেবে জেলায় কাজ করছে, এরকম দুজনের নাম আমরা পাচ্ছি না। আমাদের শুনতে বলতে পারে দুইজনের, একটা হচ্ছে বাবু আহমেদ আর একটা হচ্ছে মমতা আলী।
আপনার শুনতে বলে পাপ্পু আহমেদ পাপ্পু ইতিমধ্যে জেলা কমিটির নাম ঘোষণা করেছেন মাননীয় সভাপতি, অলরেডি ঘোষণা করেছেন।
পাপু আহমেদ জেলা কমিটি জেনারেল সেক্রেটারি হয়েছে, আগেও ছিল।
আর যিনি আমার আগে যিনি সভাপতি ছিলেন উনি ইতিমধ্যে রাজ্য কমিটির সদস্য আছেন।
আইনটিতে দেখা যাচ্ছে এখনো তো তারা।
দলটা আমাদের একটাই, তৃণমূল কংগ্রেস, ঠিক আছে। আর আমাদের তৃণমূল কংগ্রেসের ব্যানারে মানে তৃণমূল কংগ্রেসের মধ্যে সবটাই শাখা সংগঠন, যুব, আইনটিসি, মহিলা, সব শাখা সংগঠন, তাদের সবাই সবটাই করছে। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আপনাদের মধ্যে বিভেদ হওয়ার কোনো প্রশ্ন নেই।